আজকে আমি যে বিষয়ে আলোচনা করব, আপনারা যদি এই দিক নির্দেশনা মেনে চলেন আপনার মুরগির বাচ্চা খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং সুস্থ থাকবে। মুরগির বাচ্চাকে দ্রুত বৃদ্ধি করতে হলে আপনাকে জানতে হবে ওষুধ ম্যানেজমেন্ট, খাদ্য ম্যানেজমেন্ট, ব্রুডিং ম্যানেজমেন্ট। এই তিনটি বিষয়বস্তু একে অপরের সাথে যুক্ত। ধরেন আপনার ওষুধ ম্যানেজমেন্ট ঠিক আছে কিন্তু ব্রুডিং ম্যানেজমেন্ট ঠিক নাই, তাহলে হবে না, আপনার মুরগি দ্রুত বড় হবে না। তাহলে আপনার তিনটি ম্যানেজমেন্ট ভালো থাকলে আপনার মুরগি দ্রুত বড় হবে ইনশাআল্লাহ। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, মাথায় রাখতে হবে আপনারা কি মুরগির বাচ্চা পালন করছেন। আপনি যদি টাইগার মুরগি পালন করে থাকেন তাহলে সেটা অন্য মুরগির চেয়ে দ্রুত বড় হবে। ধরুন আপনি দেশি মুরগির বাচ্চা পালন করছেন, সেটা কিন্তু ধীরে ধীরে বড় হবে। সমস্যা হলো অনেকেই মুরগি পালন করেন, যতটুকু খাবার অনুযায়ী বড় হওয়ার কথা তাদের টাইগার মুরগি হোক বা দেশি মুরগি হোক সে অনুযায়ী বৃদ্ধি পায় না। কেন পায় না? কিন্তু তাদের ম্যানেজমেন্ট ঠিক নাই। প্রথমে আলোচনা করা যাক বাচ্চা মুরগিকে আপনারা কিভাবে খাবার দিবেন। একটা বাচ্চা মুরগির শরীরে কতটুকু প্রোটিন দরকার বা ক্যালসিয়াম, সেটা যদি আপনার যে খাবার প্রয়োগ করছেন সেটাতে যদি না থাকে তাহলে কখনোই আপনার বাচ্চা মুরগি বৃদ্ধি পাবে না, আরও অসুস্থ হয়ে পড়বে, রোগা হয়ে পড়বে। আপনি আপনার মুরগির বাচ্চাকে যে খাবার দিচ্ছেন সেটাতে সঠিক উপাদান থাকতে হবে। আমাদের গ্রামের মা বোনেরা একটা ভুল করে থাকে, বাচ্চা মুরগিকে ধান, ভাত, চাউল খেতে দেয়। আপনি যদি বাচ্চা মুরগিকে এগুলো খেতে দেন খুব দ্রুত বৃদ্ধি পাবে না। কিছু মুরগি বেঁচে যাবে আর কিছু মুরগি মারা যাবে। যেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি সেগুলো বাঁচবে, আর যেগুলো প্রতিরোধ ক্ষমতা কম সেগুলো মারা যাবে। এজন্য আমি যেটা বলবো, 1 থেকে 35 দিন পর্যন্ত আপনার মুরগিকে রেডি ফিড খাওয়াবেন। রেডি ফিড কি সেটা এখনও অনেকে বোঝে না। রেডি ফিড হলো বাজারে যে ফিড বিক্রি করা হয় তাকে রেডি ফিড বলে। রেডি ফিড কেন খাওয়াবেন বলছি। রেডি ফিডে আছে আর্দ্রতা, food protein, food fibre, energy calorie, lysine এবং ক্যালসিয়াম, ফসফরাস। যদি আপনার মুরগিকে দ্রুত বড় করতে চান তাহলে উপাদানগুলো আপনার মুরগির শরীরে খুব প্রয়োজন। তাই আপনার মুরগিকে ধান, চাল, ভাত এগুলো খাওয়ালে দ্রুত বড় হবে না। আপনার মুরগি দ্রুত বড় করতে হলে বাজার থেকে রেডি ফিড খাওয়াতে হবে, তাহলে আপনার মুরগি দ্রুত বড় হবে। ধরে নিলাম আপনি বাজার থেকে ভালো ফিড খাওয়াচ্ছেন কিন্তু ওষুধ ম্যানেজমেন্ট ঠিক নাই, তাহলে আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে না। এবার বলা যাক ওষুধ ম্যানেজমেন্ট নিয়ে। বোর্ডিং থেকে যখন আপনারা মুরগিকে সরাবেন বা বের করবেন তখন কি ওষুধ খাওয়াতে হবে বা কি কি ভ্যাকসিন করতে হবে তা আমরা সঠিকভাবে জানি না, তাই বাচ্চা মুরগি দ্রুত বড় হয় না। যখন মুরগির বাচ্চা প্রথম ফুটবে তখন 12 ঘন্টা মুরগিকে খাবার দেবেন না। এরপরে যে পানিটা দেবেন সেই পানির সাথে লেবুর রস কিংবা লাইসোভিটটা মিক্স করে দিতে হবে। এরপরে নাভি শুকানোর জন্য যে কোনো মুরগির নাভি ইনফেকশন না হয় সেজন্য সাফওয়ান আর হাইকমক্স দুটো ওষুধ একসাথে মিক্স করে দিতে হবে। সেফওয়ান আর হাইকমক্স একসাথে চলবে 3 থেকে 4 দিন। লাইসোভিট আর লেবুর পানি 12 ঘন্টায় যথেষ্ট। যদি আপনার মুরগির বাচ্চা দুর্বল হয় তাহলে আরও 12 ঘন্টা দিতে পারেন, তাও একটানা নয়, গ্যাপ করে মাঝখানে। একটানা আপনি তো 4 দিন চালাবেন সেফ ওয়ান আর হাইকমক্স ওষুধটা। এরপর একদিন সাদা পানি দেবেন, তারপর টিকা প্রদান করবে, তারপর লাইসোভিটের পানি দেবেন। মুরগিকে ভ্যাকসিন করার পর একদিন সাদা পানি দেবেন, তারপর মাল্টিভিটামিন খেতে দেবেন। কেন খাওয়াতে বলছি? মুরগির বাচ্চা যদি দুর্বল হয়, অসুস্থ হয়ে থাকে, তাহলে আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। 11 দিনে মুরগিকে টিকা প্রদান করতে হবে। এরপর মুরগিকে ডিপি খাওয়াতে পারেন, 2+ খাওয়াতে পারেন। এরপর মুরগির বাচ্চা কিছুদিন সাদা পানি দিয়ে 21 দিন বয়সে আপনার মুরগিকে টিকা দিতে পারেন। 5 দিন বয়সে রানীক্ষেতের টিকা দিবেন, 11 দিন বয়সে গাম্বুরার টিকা দিবেন, 21 দিন গামবোরোর টিকা দিবেন। এরপর আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে, মারা যাবে না। তারা অল্প মুরগি পালন করেন তারা অন্তত কিছু না পারলেও রেডি ফিডটা খাওয়াবেন, তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। তারপর বোর্ডিং ব্যবস্থাপনা। আপনার মুরগির বাচ্চা অনুযায়ী আপনাকে অবশ্যই বোর্ডিং করতে হবে। কতটুকু তাপ লাগবে তা দিতে থাকবে। আপনার মুরগির বাচ্চা অনুযায়ী পর্যাপ্ত পরিমাণ খাবার বা পানির পাত্র দিতে হবে।
বোর্ডিংয়ে যদি জায়গা কম হয় তাহলে বোর্ডিং নিউমোনিয়া হতে পারে, আবার যদি জায়গা বেশি হয় তাহলে ঠান্ডা লাগতে পারে। তাই অ্যাকুরেট ব্যবস্থা করতে হবে। আপনি ইউটিউবে অনেক ভিডিও পাওয়া যায়, তাই আপনি দেখে শিখে নিতে পারেন এবং সঠিকভাবে করবেন। এতে আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে। তাই আপনার মুরগি যেই জায়গায় থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আপনার বোর্ডিং ব্যবস্থা যদি ভালো থাকে তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। আপনার মুরগি যদি সুস্থ থাকে তাহলে ভালো থাকবে এবং দ্রুত বড় হবে। অনেক কথাই বললাম, তো আর বলতে চাচ্ছি না। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বা কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমাদেরকে অনেক ভালো লাগে পড়তে। তো আশা করছি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি এতক্ষণ ছিলাম মোহাম্মদ মাসুদ রানা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।